বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের কথা বলেছিলাম, কিন্তু সেই যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের আভাস দেখতে পাচ্ছি না। সোমবার বিকেলে গুলশানের দলটি নিয়াজু কমিটির সাথে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন ও গণ অধিকার পরিষদের একাংশের সাথে বৈঠক শেষে এই কথা বলেন তিনি। আমীর খসরু বলেন, নির্বাচনকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছি।
সময়ের যে দেওয়া হয়েছে এটা আমাদের খেয়াল আলোচনা হয়।
কী কারণে এত দীর্ঘ সময় নিয়ে নির্বাচনের সময়সীমা দেওয়া হয়েছে এ বিষয়ে আমরা অবগত নই। নির্বাচন নিয়ে অনেকে নানা মন্তব্য করছে, ফলে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে।
মূলত সবসময় সংস্কারের বিষয়ে বিভিন্ন সংস্কার দেখেছি, সরকার
সংস্কার প্রসঙ্গে বিএনপির এ নেতা বলেন, সবার আগে নির্বাচন কেন্দ্রিক সংস্কার প্রয়োজন ছিল, অন্য সংস্কারগুলো জনগণের সমর্থন নিয়ে সংসদের মাধ্যমে করা হবে।
যেগুলো গুরুত্বপূর্ণ
তবে সবার ঐক্যমত থাকলে এই কম সময়ের মধ্যে কিছু সংস্কার হতে পারে বলেও তিনি মন্তব্য করেন।
কিন্তু আমার অপেক্ষা।
এ সময় এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, নির্বাচনের সময় ক্ষেপণের কোনো প্রয়োজনীয়তা নেই, এখনই নির্বাচনের রোডম্যাপ দেওয়া উচিত। এদিকে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হোসেন জানান, রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবেন। Kali Sikdar, Bangla News Network.